আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি আন্তরিকভাবে। আমরা মাতারবাড়ি এই চাল্লাতলি যে সড়ক, আমাদের এলজিডি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের, আপনারা জানেন সেই সড়কটি দীর্ঘদিন ধরে সেটির পুনর্নির্মাণ কাজ চলছে। সেই সড়কটি দুপাশ থেকে জোয়ার ভাটায় প্রতি বছর ক্ষতবিক্ষত হয়। তো আমরা জাইকার অর্থায়নে এলজিডির স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধীনে আমরা সেই রাস্তাটি আমাদের চব্বিশ ফিট প্রশস্তকরণ সহ এবং দুনো পাশে সাইড প্রোটেকশন সহ পঞ্চাশ ফিট প্রশস্ত করে চব্বিশ ফিট আঠারো ফিট কালো এবং আরো তিন ফিট তিন ফিট করে ব্রিক সোলিং ওয়েডিং এর মাধ্যমে সেই রাস্তাটা প্রশস্তকরণের কাজ চলছে। তো সেখানে ড্রয়িং ডিজাইনের কিছু বিষয় আছে, ঠিকাদারের কিছু গাফিলতি এই আছে, জোয়ার ভাটা বর্ষাকালে সেখানে কাজ করা যায় না, বিভিন্ন কারণে আমরা সেই রাস্তাটা এখনো কুতুব এই মাতারবাড়ির মানুষের জন্য মুক্ত করে দিতে পারিনি। এটার জন্য আমি প্রথমে আমি নিজের ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার তেইশ সালের এগারোই নভেম্বর এখানে স্মরণকালের বৃহত্তম একটি জনসভা এই মাতারবাড়ির কয়লা বিদ্যুৎ প্রকল্পের টাউনশিপ মাঠে সেখানে হয়েছিল। সেটি সেই সময়েই এই এই রাস্তাটি, যে রাস্তায় আমরা এখন দাঁড়িয়ে আছি, এটিও কিন্তু অনেকদিন ধরে এটি মাতারবাড়ি পাওয়ার প্ল্যান্ট কানেক্টেড একটা রাস্তা, এটাও দীর্ঘদিন ধরে এই রাস্তাটার কাজ চলছে। এবং এই রাস্তাটাও আপনারা জানেন কোহলি নদীর পাশ ধরে গড়ে ওঠার কারণে কিছু মামলা মোকদ্দমার উদ্ভব ঘটে। মামলা মোকদ্দমার কারণে বছর খানিক এই রাস্তার কাজ সম্পন্ন হতে পারে নাই। তাছাড়া এই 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 কোল পাওয়ার কানেক্টেড এই রাস্তাটার তলদেশ দিয়ে বয়ে গেছে কোহিলিয়া নদী। তো কোহিলিয়া নদীর নাব্যতা এবং কোহিলিয়া নদীতে আগামী দিনে যে মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মিত হচ্ছে, সেই সেটাকে কেন্দ্র করে নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে এই অঞ্চলের যে সমস্ত ব্রিজ কালভার্টগুলি নির্মিত হচ্ছে সেগুলির হাইটের ব্যাপারে রেস্ট্রিকশন দেওয়া হয়। সেই রেস্ট্রিকশনের কারণে নতুনভাবে এই এই রাস্তাটিরও ড্রয়িং ডিজাইন পরিবর্তন করতে হয়, যার কারণে এই রাস্তাও সঠিক সময়ে আমরা জনগণের কাছে চলাচলের জন্য উন্মুক্ত করে দিতে পারিনি। যেটি বিশেষ করে আমি সবচেয়ে বেশি সাফার করি বিগত জাতীয় সংসদ নির্বাচনে। আমার স্থানীয় নেতৃবৃন্দরা এখানে আছেন, আমার ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সুমিত দিন, আমাদের সাধারণ সম্পাদক জি এম আবু হায়দার, সে আবার এখানকার আমাদের চেয়ারম্যানও উনারা আছেন, আমাদের ইউনো মহোদয় মিকি মার্মা দীর্ঘদিন মহেশখালী উপজেলায় তিনি কাজ করছেন, উনি আছেন। ওনারা কিন্তু নিরলসভাবে এই অঞ্চলের মানুষের অসুবিধার কথা চিন্তা করে যোগাযোগ অবকাঠামোর উন্নয়নের জন্য আমরা নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি। দুইটা রাস্তা দুইভাবেই আমরা সঠিক সময়ে মানুষের কাছে আমরা উন্মুক্ত করে দিতে পারি। আজকে দেখেন গত রোমেনের আঘাতে আবারও সেই মাতারবাড়ি চাল্লাতলি সড়ক পুনর্নির্মাণ কাজ শুরু হয়েছে, বাট সেই সড়কটি আবার ক্ষত বিক্ষত হয়ে চলাচল অনুপযোগী হয়ে গেছে। তো এই অবস্থায় আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী মাতারবাড়িতে জনসভা করে যাওয়ার পর এই নৌ পরিবহন মন্ত্রণালয়, রোডস এন্ড হাইওয়ে এবং পাওয়ার প্ল্যান্ট রিলেটেড যে এই রাস্তা সংক্রান্ত যে জটিলতা, সেটা মন্ত্রণালয়ের সমাধান হয়ে যায়। সেটা সমাধান হওয়ার পর এখানকার যে ঠিকাদার মীর আক্তার, ওনারা কাজ শুরু করেন এবং ওনারা খুব চেষ্টা করেছেন দ্রুত সময়ের আগে বর্ষার মধ্যেই, ওনাদের সাথে আমাদের কথা ছিল মে মাসের মধ্যে ওনারা রাস্তাটা আমাদেরকে বুঝিয়ে দিবেন এবং এটা উদ্বোধনের অপেক্ষায় ছিল। কিন্তু আপনারা দেখছেন বিভিন্ন প্রাকৃতিক বৈরী আবহাওয়া বিভিন্ন কারণে এখনো রাস্তাটা পরিপূর্ণভাবে চলাচল উপযোগী হয়নি। কিন্তু যেহেতু মাতারবাড়ি চাল্লাতলি সড়ক এখন বন্ধ রয়েছে, আমরা ওনাদের কাছে অনুরোধ করে দিই, আমরা চিফ ইঞ্জিনিয়ার মহোদয়ের কাছে এই অনুরোধ জানিয়েছি, গোল্ড পাওয়ার জেনারেশনের কাছে আমরা জানিয়েছি। আমরা Cox's Bazar জেলা প্রশাসক জনাব শাহিন ইমরান সাহেব গত পরশুদিন উনি Cox's Bazar এ বসে আমাদের এই ঘূর্ণিঝড় প্রস্তুতি সমস্ত জেলায় তিনি মনিটরিং করেছেন, আমরা সেখানে উপস্থিত ছিলাম। তাছাড়াও আমি আমাদের দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সড়ক ও সেতু মন্ত্রী জনাব ওবায়দুল কাদের মহোদয়ের দৃষ্টিতে এনেছিলাম এই রাস্তাটা যাতে দ্রুত জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তো তথাপি আমরা দেখছি এই দুর্যোগকালীন সময়ে রোডস এন্ড হাইওয়ে তারা আমাদের মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে আমাদের ইউনু সাহেব, আমাদের এলজিডির মহেশখালী উপজেলার আমাদের যিনি এখানকার উপজেলা প্রকৌশলী উনি এখানে উপস্থিত আছেন, আমাদের সড়ক বিভাগের উপসহকারী প্রকৌশলী সহ কনসালটেন্ট গ্রুপের তাদের যে কর্তা ব্যক্তিরা এবং রাস্তার মীর আক্তারের যিনি দায়িত্বে কন্ট্রাক্টরের, তারা সবাই তাদের কিন্তু রাস্তাটা পরিপূর্ণভাবে কাজ শেষ করে উদ্বোধনে যাওয়ার কথা, কিন্তু জনগণের দুর্ভোগের কথা চিন্তা করে আমাদের অনুরোধ রক্ষা করে তারা রাস্তাটা আজকে না, গত সাতাশ তারিখ থেকে যখনই আমাদের মাতারবাড়ি চাল্লাতরি সড়ক চলাচল সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে পড়ে তখন থেকে এটি সীমিত আকারে চলাচলের জন্য মুক্ত করে দেয়। তো আমি গণমাধ্যমের মাধ্যমে আমাদের স্থানীয় জনগণ যতক্ষণ পর্যন্ত মাতারবাড়ি চাল্লাতরি সড়ক চলাচল উপযোগী হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাদের রোডস এন্ড হাইওয়ে আমাদেরকে এই রাস্তাটা ব্যবহার করতে দিবে। ওই রাস্তাটা চলাচল উপযোগী হলেই আমরা এই রাস্তা বাকি কাজগুলি শেষ করার জন্য আমরা তাদের কাছে ছেড়ে দিব। আমরা আশা করছি আগামী জুন মাসের মধ্যেই আমরা পরিপূর্ণভাবে এই রাস্তা সকল ধরনের যানবাহন, শুধু পাওয়ার প্ল্যান্ট বা ডিপসি পোর্টের লোকজনের যাতায়াতের জন্য, সমগ্র মাতারবাড়িবাসীর যাতায়াতের জন্য এই রাস্তাটা মুক্ত করে দিবে এবং এই রাস্তার মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, পর্যটন শিল্পের বিকাশ সহ সামগ্রিকভাবে মানুষের যে দুর্ভোগ সেটি বহুলাংশে সেটি লাঘব হবে। তো আমি আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার এখানে উপস্থিত আছেন। গত সাতাশ তারিখ রোমেনের যে ক্ষতবিক্ষত অবস্থায় আমাদের সাইরার ডেল এবং জেলেপাড়া, সাইটপাড়া, জেলেপাড়া ওখানে অনেকগুলি ঘর বাড়ি বিধ্বস্ত হয়েছে। আমরা এখান থেকে সেখানে তাদের পাশে গিয়ে দাঁড়াবো। তাছাড়া মাতার ধলঘাটা, সুতুরিয়া, পূর্ব সুতুরিয়া সহ আমাদের যেখানে ডিপসি পোর্ট নির্মাণ হবে সেখানে কিছু এলাকা আমাদের এই যে রোমেনের যে জলোচ্ছ্বাস, এই যে আমাদের জোয়ারের পানি বৃদ্ধি পাওয়ার কারণে সেখানেও কিছু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, ইউটিউব ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিমধ্যে পানি সম্পদ মন্ত্রণালয়ে আমাদের কথা হয়েছে, জেলা প্রশাসকের সাথে কথা হয়েছে। এই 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 ঝড়ের এই যে তাণ্ডব এখনো চলছে, ঘূর্ণিঝড় পরবর্তী কিন্তু ঘূর্ণিঝড়ের রেশটা এখনো রয়ে গেছে। বাতাসের গতিবেগ, অমাবস্যা, পূর্ণিমার জোয়ার, পূর্ণিমার জোয়ারের কারণে পানির উচ্চতা বৃদ্ধি, বিভিন্ন এগুলি যদি একটু নিয়ন্ত্রণে আসে সাথে সাথে পানি সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেখানে যানবাহন রক্ষা করে প্রয়োজনীয় জরুরি জরুরি ব্যবস্থা সেখানে গ্রহণ করা হবে। ইতিমধ্যে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের মহেশখালী উপজেলার জন্য চোদ্দ টন চাল, বারো টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে, মহেশখালী পৌরসভার জন্য দু টন সহ চোদ্দ টন। পাশাপাশি আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উনি কিছু শুকনা খাবার নিয়ে এসেছেন। আমাদের প্রকল্প বাস্তবায়ন প্রকল্পের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান বৃন্দ, মেম্বার বৃন্দ, স্থানীয় জনপ্রতি আওয়ামী লীগ নেতৃবৃন্দ তারা ওখানে যে ক্ষতিগ্রস্ত মানুষের তালিকা প্রণয়ন করবে। আমরা তাদেরকে ঢেউটিন সহ গৃহ নির্মাণ সামগ্রী প্রদান করার জন্য একটি পরিকল্পনা আমাদের রয়েছে, সেটা আমরা করব। তো আমি আমি আবারও আমি ধলঘাট মাতারবাড়ি আমার সর্বস্তরের এই বঙ্গবন্ধুর দ্বিতীয় মাননীয় প্রধানমন্ত্রীর দ্বিতীয় টুঙ্গিপাড়া এই এলাকার মানুষের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। তারা দীর্ঘদিন কষ্ট স্বীকার করেছে যাতায়াত যাতায়াত অবকাঠামোর ক্ষেত্রে তারা কষ্ট স্বীকার করেছে। তাছাড়া আপনাদের এই এলাকার চেয়ারম্যান সাহেব সহ আমার পানি সম্পদ প্রতিমন্ত্রী আমাদের জাহিদ ফারুক সাহেবের কাছে আমরা গিয়েছিলাম সুপার ডাইকের বিষয়টি। তো সুপার ডাইকের বিষয়টিও আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে মহেশখালী মাতারবাড়ি সত্তর নম্বর ফোল্ডার এবং কুতুবদিয়া একাত্তর নম্বর ফোল্ডার যাতে দ্রুত এই সুপার ডাইক প্রকল্প বাস্তবায়িত হয়। এবং সুপার ডাইক অনেক ব্যয়বহুল একটি প্রকল্প, আমরা সেখানে প্রস্তাব রেখেছি সেটি ফেজ বাই ফেজ করার জন্য, কারণ একসাথে এত টাকা যদি সরকারের পক্ষ থেকে ব্যয় করা সম্ভব না হয়, ঝুঁকিপূর্ণ এলাকাগুলিকে চিহ্নিত করে সেগুলিকে জরুরি ভিত্তিতে সুপার ডাইকের আওতায় আনার জন্য আমরা আজকে দুর্যোগ পরবর্তীতে আজকের এই দিনে আমরা সর্বস্তরের জনগণের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে গণমাধ্যমের মাধ্যমে আমরা জানাচ্ছি। এবং আমি ধন্যবাদ জানাবো মাতারবাড়ি ধলঘাটার মানুষকে, তারা প্রতিনিয়তই প্রকৃতির সাথে যুদ্ধ করে সংগ্রাম করে এখানে টিকে রয়েছে। সে উনিশশো একানব্বই সালের উনত্রিশে এপ্রিলে হাজার হাজার মানুষের এখানে মৃত্যু হয়েছিল, কিন্তু আজকের দিন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই শাসন আমলে গত পনেরো বছরে একজন মানুষও প্রাকৃতিক দুর্যোগে এখানে তাদের জীবনহানি ঘটেনি। আমাদের হয়তো সম্পদের ক্ষতি হচ্ছে, আমাদের হয়তো রাস্তাঘাট অবকাঠামোর ক্ষতি হচ্ছে, আমাদের প্রশাসন, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, মেম্বার চেয়ারম্যান, বিশেষ করে আমাদের দলের নেতৃবৃন্দ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ জনগণকে সাথে রেখে ঘূর্ণিঝড় মোকাবেলায় তারা দক্ষতার সাথে কাজ করার কারণে আমরা কিন্তু এখানে আমাদের লাইফ ক্যাজুয়ালিটি নাই বললেই চলে। হ্যাঁ, মানুষের জীবনহানি ঘটছে না। আমরা সেই জায়গায় বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন সাইক্লোন হয় তিনি গণভবনে না ঘুমিয়ে রাত জেগে সেগুলি মনিটরিং করেন, নির্দেশনা প্রদান করেন, যার কারণে মানুষের জীবনহানি ঘটেনি। বাট যে প্রাণহানিগুলি ঘটছে, যে জীবনহানিগুলি ঘটছে না, বাট যে সম্পদহানিগুলি সৃষ্টি হচ্ছে সেগুলি দ্রুততম সময়ের মধ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার মধ্য দিয়ে আমরা মানুষের দোরগোড়ায়, মানুষের কাছে আমরা আমাদের সরকারের সেবা এবং জনগণের প্রতি আমাদের যে কমিটমেন্ট সেগুলি আমরা রক্ষা করার জন্য চেষ্টা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আহ দুর্যোগের শুরু হওয়ার পূর্ব থেকে আমরা কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছি এবং দুর্যোগ পরবর্তী এখনো কিন্তু আমরা এটা ফেস করে যাচ্ছি, এখনো কিন্তু শেষ হয় নাই। আপনারা দেখতেছেন আমাদের এখানে বাতাস রয়েছে এবং আহ পানীয় কিন্তু উচ্চতাও বেশি আছে। তো এগুলোর কারণে যেসব পরিবার আহ নিমজ্জিত হয়েছে তাদের জন্য আমরা আহ এখানে শুকনো খাবার নিয়ে এসেছি। আর আমাদের খাবার বিশুদ্ধকরণ যেটা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট রয়েছে আমরা সেগুলো নিয়ে এসেছি। এটা ছাড়াও আমাদের আহ সরকারের পক্ষ থেকে আমাদের বারো মেট্রিক টন চাল দেওয়া হয়েছে। আর এর পাশাপাশি আমরা আরো সহায়তা চেয়েছি, নগদ অর্থ প্লাস হচ্ছে আমাদের যে টিনের চাহিদা রয়েছে এগুলো আমরা বরাদ্দ চেয়েছি। এগুলো আসার সাথে সাথে আমরা তাৎক্ষণিকভাবে দিয়ে দিব। ইতিমধ্যে আমরা যে সকল ইউনিয়নে ক্ষতিগ্রস্ত হয়েছে সে সকল চেয়ারম্যানদের বরাবরে আমরা কিন্তু উপবরাদ্দ দিয়ে ফেলেছি। ওনারা খুব তাড়াতাড়ি এগুলো কালেক্ট করে ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে দিয়ে ফেলতে পারবে। আহ আমরা এখন যেখানে আসছি মাতার বাড়িতে, মাতার বাড়ি ক্ষতিগ্রস্ত পরিবারগুলো দেখবো এবং দেখার পরে আমাদের কি করণীয় সেটা আমরা ঠিক করে পরবর্তী ব্যবস্থা আমরা গ্রহণ করব।
ধন্যবাদ। আসলে আজকে আমাদের এই যে মাননীয় এমপি মহোদয় এখানে উপস্থিত আছেন, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা, তারপরে আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, আমাদের রোডস এন্ড হাইওয়ে এবং এলজিডির প্রতিনিধি সবাই এখানে উপস্থিত আছেন। আসলে খুব যে কোনো কারণেই হোক আমাদের এই রাস্তার কাজ, আমাদের চালিয়াতলী যে সড়ক, সেই সড়কের বিষয়ে ইতিমধ্যে আমাদের এমপি মহোদয় আপনাদেরকে ব্রিফিং করেছেন, যে আমি সে বিষয়ে আর বলতে চাচ্ছি না, যেহেতু এই কাজের দীর্ঘতি এবং কাজ না আগানোর কারণে আমরা নির্দিষ্ট সময়ে সে রাস্তা খুলে দিতে পারিনি, এই জন্য আমাদের এমপি মহোদয় দুঃখ প্রকাশ করছেন। আমিও ব্যক্তিগতভাবে মাতারবাড়ির স্থানীয় চেয়ারম্যান হিসেবে আমিও দুঃখ প্রকাশ করছি। তো আমরা প্রত্যাশা রাখছি যে আমাদের এই রোডস এন্ড হাইওয়ের যে মিরাক্তারের যে সড়ক ওনারা যে করে দিচ্ছেন, এই সড়কটি এই দুর্ভোগ মাতারবাড়ি চালিয়াতলী রাস্তার যে দুর্ভোগ, সেই রাস্তার দুর্ভোগ শেষ না হওয়া পর্যন্ত এই রাস্তা যেন আমাদের জন্য মুক্ত থাকে। আর পাশাপাশি আমাদের এই যে মাতারবাড়িবাসীর জন্য, দলঘাটবাসীর জন্য আমি মনে করি আমাদের একটি সুখকর দিন, যে এরকম একটি অবস্থার প্রেক্ষিতে সরকার যেহেতু উন্নয়ন প্রকল্পগুলো পর্যায়ক্রমে বাস্তবায়ন করছে এবং বাস্তবায়ন করতে একটা সময়ের প্রয়োজন, হয়তো সেই সময় পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হচ্ছে। তো আমরা বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নের দ্বারা, সেটা মহেশখালী কুতুবদিয়া মাতারবাড়ি দলঘাট সবখানে সমানভাবে বিরাজমান থাকবে। তো আমরা আবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের রোডস এন্ড হাইওয়ের কর্মকর্তাদের, আমাদের মাননীয় এমপি মহোদয় যিনি চেষ্টা করেছেন, গতকালকে অনেক সময় ডিসি মহোদয় এবং আমাদের মাননীয় সড়ক মন্ত্রীর সাথে কথা বলে আজকের এই রাস্তা জনসাধারণের জন্য মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করেছেন, এই জন্য আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি আমাদের বেড়িবাঁধের পশ্চিমে যে বেড়িবাঁধ, সেখানে যে ভালনারেবল পয়েন্টগুলো রয়েছে আমি প্রত্যাশা রাখবো, এবং গতকালকেও কথা হয়েছে, উনি এক্সিএন মহোদয়ের সাথেও কথা বলেছেন, ইতিমধ্যে আমরা পানি সম্পদ প্রতিমন্ত্রী মহোদয়ের সাথেও দেখা করেছি আমাদের সুপার ডাইকের বিষয়ে। তো আমরা বলেছি যে আমাদের যে ভালনারেবল যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো যেন দ্রুত বাস্তবায়ন করা হয়, সেগুলো যেন দ্রুত কাজ শেষ করা হয়। এবং তিনি কথা দিয়েছেন তিনি নিজেই আসবেন এই এই পয়েন্টগুলো দেখার জন্য, হেলিকপ্টার যুগে তিনি নিজে আসবেন, আমাদেরকে কথা দিয়েছেন। তো কুতুবদিয়া আসবেন এবং এখানেও আসবেন, মাতারবাড়িও আসবেন। তো আমরা আমরা আজকে অনুরোধ করব যে দ্রুত বা যে আমাদের পশ্চিমের যে বেড়িবাঁধের যে অবস্থা, সেখানে সেই বিষয়গুলো যেন দ্রুত বাস্তবায়ন করা হয়, কারণ আমাদের ওই বেড়িবাঁধ না থাকলে আমাদের রাস্তাঘাট কোনো কাজে আসবে না, আমরা সকলেই সেই দুর্ভোগ পোহাতেই থাকবো। সুতরাং আমাদের অনুরোধ থাকবে যে আবারও বিনয়ের সহিত বলবো যে মাতারবাড়ি পশ্চিমের বেড়িবাঁধ যে কোনোভাবে সেটা আমাদের প্রোটেক্ট করতে হবে। তো আজকের এই দিনে আমি মাতারবাড়িবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ যারা কষ্ট করেছেন আমাদের সাথে রয়েছেন, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মহোদয় রয়েছেন, যে আমি সকলকে আজকের এই সুখকর দিনে সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি এবং আমার প্রিয় মাতারবাড়ি দলঘাটবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি।
উপস্থিত আছেন মাননীয় সংসদ সদস্য অত্র এলাকার, উপস্থিত আছেন ইউএনও মহোদয়, স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ, চেয়ারম্যান সহ সবাইকে অশেষ ধন্যবাদ। আসলে আমরা তেমন কিছু করি না, আমরা সরকারের পক্ষ থেকে মাননীয় এমপি মহোদয়ের নির্দেশনা অনুযায়ী ইউএনও মহোদয়ের সহায়তায় আমরা অত্র এলাকায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। এতদিন যে রাস্তাটা যোগাযোগটা বিচ্ছিন্ন ছিল, এখন যে সুন্দর রাস্তা হচ্ছে, আশা করি মহেশখালীর মাতারবাড়ী এবং ধলঘাটা এলাকার লোকজন অন্তত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য যথেষ্ট সহায়তা করেছে। এখন তো আরো উন্নত যোগাযোগের কারণে আমরা আরো দ্রুত সহায়তা করতে পারবো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উত্তরোত্তর উন্নতি হবে। কারণ এটা হচ্ছে এক সময় ডিপ সি পোর্ট হবে, এটা বাংলাদেশ একটা বিশাল কেন্দ্রবিন্দু হবে। এই এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যত উন্নত হবে, এলাকার মানুষজনের তত উন্নতি সাধন হবে। তো আমরা চেষ্টা করবো আমাদের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করার জন্য। এতদিন এত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও স্থানীয় জনগণের সহায়তায় আমরা এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখছি এবং গত এক বছর যাবত এলাকায় কোনো ধরনের কোনো বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই। আশা করি এই রাস্তা চালু হওয়ার পর এলাকার লোকজন সুফল ভোগ করবে, সেই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হবে। সেজন্য আমি আমার পক্ষ থেকে, আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মাননীয় এমপি মহোদয়কে ধন্যবাদ জানাই এত বিশাল একটা উদ্যোগের কারণে এই মহেশখালী মাতারবাড়ির মতো জায়গাকে বাংলাদেশে বা বিশ্বে পরিচিত করার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আজকে আমরা অনেকদিন পরে আমাদের মাননীয় সংসদ আজকে আমাদেরকেই মানে প্রমাণ করে দিয়েছে যে আমরা উনি যে কত কষ্ট করে এটা উদ্বোধনের আগে আমাদেরকে অন্ততপক্ষে চলাচলের সুযোগ করে দিয়েছেন। আমি আজকে মাতারবাড়ী ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে মাননীয় সংসদকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রীকে মাতারবাড়ির এই প্রকল্প করার জন্য এবং এত উন্নয়ন যোগ্য চলার জন্য আমি মাতারবাড়ী ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে মহোদয় আছেন, সাহেব আছেন, থানা ইঞ্জিনিয়ার আছেন, আমাদের চেয়ারম্যান মহোদয় আছেন, আমাদের আরো মুক্তিযোদ্ধা আছেন, সকল কর্মকর্তাকে আমি মাতারবাড়ী ইউনিয়ন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অন্ততপক্ষে বর্ষা মৌসুমেও আসার আগে আমরা কষ্ট থেকে মাননীয়, আমি বারবার মাননীয় এমপি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে বর্ষা মৌসুমে কষ্ট থেকে লাঘব করার জন্য। ধন্যবাদ। আমি এই বলে আমি ধন্যবাদ জানাচ্ছি।
যে মাতারবাড়ির যে চালিয়াতলী যে সড়কটা আছে, এই সড়কটা মানে কিছুদিন কাজ বন্ধ ছিল, রিসেন্টলি কাজ শুরু হয়েছে। আশা করি মানে এখন এই রাস্তাটা আমাদের মানে ওই রাস্তাটাতে যে অবস্থা ছিল, রাস্তাটা মানে ফুল পাসেবল রেখে কাজ করাটা আমাদের জন্য কষ্ট হচ্ছিল। এই জন্য আমরা এই রাস্তাটা আজকে উদ্বোধন হলো, এদিক দিয়ে বিকল্প যান চলাচল, এখন আমরা ফুল ফেজে এটা চালিয়াতলী রাস্তাটা আমরা কাজ কার্যক্রম শুরু করতে পারবো। আশা করি এক থেকে দুই মাসের মধ্যে আমরা রাস্তাটা একটা শেপে নিয়ে এসে মানে যানবাহন চলাচলের জন্য একটা ফাইনাল ব্যবস্থা করব। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সংসদ সদস্য মহোদয়, উপস্থিত চেয়ারম্যান মহোদয় এবং ইউনো মহোদয় সবাইকে। আমি জুয়েল নন্দী উপসহকারী প্রকৌশলী, মাতারবাড়ী কয়লা নির্ভর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণ প্রকল্পে দীর্ঘ চার বছর ধরে কর্মরত আছি। মাননীয় সংসদ সদস্য মহোদয় আমাদের চিফ ইঞ্জিনিয়ার মহোদয়ের সাথে যোগাযোগ করেছেন। তিনি আপনাদের জনদুর্ভোগ লাঘবের জন্য দীর্ঘদিন ধরে আমাদের সাথে যোগাযোগ রেখেছেন যে আমাদের ব্রিজ কখন উদ্বোধন হবে, কখন সমাপ্ত হবে। আমরা তাহার সাথে যোগাযোগ করেছি বিভিন্ন সময়ে, তিনিও খবরাখবর নিয়েছেন। এখন যেহেতু মাতারবাড়ি চালিয়াতলি সড়ক ভগ্নপ্রায় জনদুর্ভোগ নিরসনে মাননীয় এমপি মহোদয় উনি আমাদের থেকে আর সময় নিতে পারতেছেন না, এই জন্য আমাদের যদিও কাজ দশ পার্সেন্টের মতো কাজ বাকি আছে, তারপরেও আমরা স্যারের অনুরোধে আপনাদের মাতারবাড়ির দুর্ভোগ পোহা যাতে নিরসন হয় সেজন্য আমরা আপাতপক্ষে ব্রিজ সাময়িকভাবে আমরা উদ্বোধন করে দিলাম আর কি। স্যারের জন্য আমরা সবাই দোয়া করবেন, স্যারকে আপনারা নির্বাচিত করবেন সবসময়।